নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট, তীব্র বজ্রপাত সহ কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টিপাত চলছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়। একদম সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছি আমরা। আজকে 12ই মে, আজকে কিন্তু সোমবার। একদম উপগ্রহ মানচিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি আমরা কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টিপাত চলছে। এখন ঠিক টাইম 9:28 PM। দেখা যাচ্ছে প্রচণ্ড পরিমাণে বজ্রপাত সহ কিন্তু অতি ভারী বৃষ্টিপাত চলছে। দেখা যাচ্ছে আমরা বাঁকুড়া, দুর্গাপুর, সুইলরি দক্ষিণ বিভাগ, খাটুয়া, বর্ধমান এবং পুরুলিয়ার পূর্ব বিভাগ এবং দেখতে পাচ্ছি আমরা আরামবাগের উত্তর বিভাগ, বিষ্ণুপুর, এই সর্বত্র নিয়ে কিন্তু চলছে ভয়ঙ্কর পরিমাণে বজ্রপাত এবং চলছে কিন্তু ভারী বৃষ্টিপাত। তা কিন্তু ক্রমাগত দক্ষিণবঙ্গের আরও দক্ষিণের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। তারই ভাবে রয়েছে আজকে রাত্রে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় তীব্র বজ্রপাত সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গোটা বাংলাদেশেরও দক্ষিণবঙ্গের সর্বত্রই কিন্তু ঘন মেঘাচ্ছন্ন হয়ে আছে এবং হালকা পাতলা কিন্তু বৃষ্টিপাত চলছে লালমোহন, মতিরহাট এবং বরিশাল বিভাগ নিয়ে। এদিকে দেখতে পাচ্ছি আমরা রাজশাহী, মালদা এবং কালাই এবং দেখতে পাচ্ছি আমরা বগরা, শিগরা বিভাগ নিয়ে ঘন মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে এবং আজকে রাত্রে বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। আগামীকাল সকাল থেকেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায়। আগামীকাল মঙ্গলবার 13ই মে দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়। তার মধ্যেই রয়েছে ঢাকা সহ দক্ষিণবঙ্গ এবং রয়েছে সিলেট, মৌলভীবাজার, ময়মনসিংহ, ত্রিপুরার উত্তর বিভাগ এবং রয়েছে পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে চরম বজ্রপাত এবং সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং আগামীকাল যতই কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু দক্ষিণবঙ্গের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে মেঘ বৃষ্টি। তারই ভাবে রয়েছে দক্ষিণবঙ্গেরও বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে খড়গপুর, কোলাঘাট 2, মেদিনীপুর 2, 24 পরগনা, কলকাতা, চন্দননগর, কৃষ্ণনগর, নদিয়া, নবদ্বীপ এবং রয়েছে বাংলাদেশের রাজশাহী, মাহিপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, বরিশাল, সাতক্ষীরা, শ্যামনগর, মতিরহাট, ফেনী, ভোলা, ত্রিপুরা। এদিকে রয়েছে ঢাকা সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় চলবে কিন্তু বৃষ্টিপাত। তো ঠিক আগামী 72 ঘন্টায় আবহাওয়াতে কি কি পরিবর্তন আসতে চলেছে এবং বঙ্গোপসাগরে বর্ষা নিয়ে নতুন আপডেট, তার বিষয়ে আমরা নজর রাখবো। তো দেখতে পাচ্ছি আগামী 72 ঘন্টার মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গে আরও কিছুটা কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। তবে দেখতে পাচ্ছি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে রূপ নিতে শুরু করেছে গভীর ঘূর্ণাবর্ত, তা ক্রমাগত শক্তি ধারণ করে বর্ষা রূপে কিন্তু প্রবেশ করবে দুই বঙ্গের ওপর।
আগামী 22শে মে বৃহস্পতিবার থেকেই বর্ষা প্রবেশ দুই বাংলাতে। 22শে মে থেকে টানা ও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ সহ গোটা দক্ষিণ ভারত, গোটা পূর্ব ভারত, আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম সর্বত্র জুড়ে কিন্তু চলবে প্রচণ্ড ভারী বৃষ্টি। লাস্ট আপডেট যদি চলে যাই, 26শে মে সোমবার গোটা দক্ষিণ ভারত, গোটা পূর্ব ভারত, মায়ানমার দেখতে পাচ্ছি আমরা সর্বত্র জুড়ে কিন্তু চলবে প্রচণ্ড ভারী বৃষ্টি। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।